হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দুদিন ধরে হচ্ছে গার্ডেনে আসতে পারি না, দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, এই যে মাটি ভিজা, সে কারণে হচ্ছে আসতে পারি না। আর অনেক দিন পরেই হচ্ছে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এত দিনের কথা কি বলবো, এত গরম পড়েছে আমাদের এখানে, মনে হচ্ছে বাংলাদেশের থেকে হচ্ছে এদেশে অনেক বেশি গরম পড়েছে। আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার গ্রেপস গাছের ভিডিও অনেক দিন আগে। গাছের পাতা পোকা খেয়ে ফেলে, তবে এখন একটু কম দেখতেছি, এখন খুব কমই পোকাটা এসে বসে। এখন গাছের পাতা একটু চেঞ্জ হয়েছে, এখন একটু গ্রিন দেখা যায়। আর যখন আপনার সাথে শেয়ার করেছিলাম গাছের পাতাগুলোর যা অবস্থা করেছিল পোকে খেয়ে, তো এখন আপনাদেরকে দেখাবো আমি। এটা হচ্ছে আগস্ট মাস, এই মাস থেকে দেখেন গ্রেপস, এই যে দেখেন ইয়েলো কালার হয়ে যাচ্ছে। এই গ্রেপসগুলো এভাবেই পাকে, তবে এখনও পুরাটা পাকে নেই, এই যে এখনও কাঁচা আছে। তো আমি এখন একটা ট্রাই করব। আমি এটা ওয়াশ করব না, যেহেতু দুদিন ধরে বৃষ্টির পানি এখানে ভিজা আছে, তাই এটা আমি ওয়াশ করব না। বৃষ্টির পানিতে ওয়াশ হয়ে গেছে। আর একটু পাকতে হবে, এখন একটু টক টক লাগে। এই গ্রেপস পাকবে পুরাটা সেপ্টেম্বর মাসে, আর এটা তো আগস্ট মাস। আর এই গ্রেপসটা যখন পাকে খেতে এত ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি এই গাছটাই কিনে এনেছি। অনেকগুলোই ওখানে গাছ ছিল, ব্রাউন কালার ছিল, তারপর আরও একটু গ্রিন ছিল, আর আমি এই এই গোলটাই এনেছি, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন যেগুলো এই যে পাকা ধরছে, তারপর নিচেরগুলা, এগুলো হয়েছে জুন মাসে। আর এই গ্রেপস পাকতে টাইম লেগেছে অনেক বেশি দিন, আর সেপ্টেম্বর মাসে গিয়ে এটা পুরোটা পেকে যাবে। তো এখন আমি কিছু লাল শাক তুলবো। লাল শাকের কথা কি বলবো, এই শাকগুলো কিছুদিন আগে লাগিয়েছি। দেখেন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা আন্টি আমাকে কিছু মরিচ গাছ দিয়েছিল, কচু শাক পাতা দিয়েছিল, দিয়েছিল জুনের মিডলের দিক দিয়ে দিয়েছে। তাই এটা হচ্ছে আগস্ট মাসের এখনও নয় দশ তারিখ হয়নি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কীভাবে দেখেন মরিচ গাছের উপরে উঠে গেছে গা, মানে মরিচ গাছ থেকে বেশি বড় হয়ে গেছে লাল শাক। আর আমাকে কিন্তু অনেকেই কোয়েশ্চেন করে যখন এই ধরনের ভিডিওগুলো দেখে, কিছু আপুরা বলে, আবার কিছু ভাইয়ারা বলে যারা আপনারা কি দেন যারা আপনাদের বিদেশের বাড়িতে এত সুন্দর ভেজিটেবল হয়। আমরা এখানে কোনো সার এগুলো কিছুই আমরা দেই না, বিশ্বাস করবেন কি না। এখানে যে মাটিটা দিই, আমি মাটিটা এখন দেখাইতেছি আপনাদেরকে।
এই যে দেখেন, এই মাটিটা আমরা দিই। আর ওই মাটিটা আমরা কিনে এনেছি এপ্রিল মাসে। এপ্রিল মাসে দেখা যায় মাটির সেল থাকে হোম ডিপোতে, তখন আমি মাটি, তারপর আপেল গাছ, কিছু ফুল গাছ আমি কিনে এনেছিলাম। আর এখন এই মাটিগুলো আমরা কেন রেখেছি, এখনও পাঁচটা বস্তা আছে। মাঝে মাঝে আপনাদের ভাই ওই যে দেখতে পারছেন, এই যে আমার লাউ গাছ, লাউ গাছের কী করে ও দিন পর পর লাউ গাছের চারা ধরে কী করে ও ইয়ে করে দেয়, মাটি চেঞ্জ করে দেয়। মাটি চেঞ্জ না করলে লাউ গাছ দেখা যায় কী হয়, ইয়েলো কালার হয়ে যায়। আর যদি এগুলো না করে দেয় তাহলে তো ভালো ইয়ে হবে না, আর তখন গাছও দেখতে ভালো দেখা যাবে না। তারপর সিম গাছেরও সেম করে ইয়েলো কালারটা থাকে না। তো এই যে দেখেন আমার মাশাআল্লাহ আমার লাউ গাছ দেখেন, লাউ গাছের এই যে আগা ডগা দেখেন। আপনাদের ভাইয়া বলে এগুলো কাটবে না, ওনাকে এই যে এটার উপর উঠাই দিবে, এই যে চালের উপরে। এখনও কিন্তু জান অনেক লাউ ধরে আছে, এই সাইডের গোল লাউগুলো ধরে আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই সাইডের মাশাআল্লাহ অনেক গোল লাউ ধরে আছে। না দেখাতে পারবো না, কারণ হচ্ছে মাটি এই যে অনেক বেশি ভেজা, আর আমি যখন পা রাখবো দেখা যাবে আমার পায়ের ভিতরে মাটি ভরে যাবে। তো আগামীকাল ভিডিওতে দেখাবো। তারপরে মনে হয় একটু দেখা যাচ্ছে, দেখতেই পারছেন। এদিকে আমার এই সিম গাছে সিম ধরেছে, দেখতে পারছেন। তারপর এই যে ফুল, এই সিম গাছের নাম কি জানি না, এই গাছ বড় হয় না, বাট বেশি সিমও ধরে না, দু তিনবার ধরার পর আর ধরে না। একটাই গাছ লাস্ট ইয়ার লাগিয়েছিলাম, এবার আমি লাগাইনি। এখানে আবার দেখা যায় হয়ে আছে। আর এই যে বড় গাছগুলো মাশাআল্লাহ ফুল ধরেছে। তবে এই সিম যখন ধরবে, এই সিম ধরতে টাইম লাগবে সেপ্টেম্বর মাস, মানে এরকম সিম ধরবে এই গাছে, তখন পাতার থেকে সিম দেখা যায় বেশি, যেটা লাস্ট ইয়ারে হয়েছিল। আমি এত সিম আমি ইয়া করেছিলাম, গাছ থেকে নিয়েছিলাম। আর লাস্ট ইয়ার এখানে সিম গাছ ছিল না, এখানে ছিল আমার ইয়া গাছ, লাউ গাছ ছিল, সিম গাছ ছিল আমার ওই যে ওই সাইডে ছিল। তো এবার আমরা চেঞ্জ করার কারণ হচ্ছে কি, লাস্ট ইয়ার আমার এখানে দশটা লাউ গাছ লাগিয়ে দিয়েছিলাম। সো এই কথাটা আমি আপনাদের সাথে আরও অনেকবারই শেয়ার করেছি। তো লাউ গাছ এবার না লাগার কারণ হচ্ছে কি, যে গাছ দেখেন না, এই গাছে এসে কাঠবিড়ালি এসে বসে আর আমার লাউ গাছে খেয়ে ফেলে। তো লাস্ট ইয়ার খুবই কষ্ট লেগেছিলো, দশটা গাছ আমি যে লাইন ধরে লাগিয়েছিলাম, খুবই কষ্ট পেয়েছিলাম। গাছের পাতাগুলো এত বড় ছিল। তো এবার আমরা ডিসাইড করেছি যে না, এবার আমরা এই সাইডে সিম গাছ লাগিয়ে দিব, আর এই যে এই সাইডে হচ্ছে আমরা ইয়া করব, লাউ গাছ লাগাবো। আর লাস্ট ইয়ার লাউ গাছ খাওয়ার আরও একটা কারণ আছে, আমার এখানে কিন্তু অনেক স্ট্রবেরি গাছ ছিল। তো ওই গাছগুলো উঠে আমরা কি করেছি, ওই সাইডে লাগিয়ে দিয়েছি, যেখানে আমার আপেল গাছ আছে ওখানে আমি লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এখান থেকে আমি এখন কিছু ইয়া নিব, লাল শাক তুলবো এখন।
লাল শাক লাবি ফ্রাই মোরা আবার এই ভাজিটা খেতে অনেক বেশি পছন্দ করে, ওদের জন্য হচ্ছে আমি এখন তুলবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর এই লাল শাক কিন্তু ফার্স্ট টাইম না, এটা নিয়ে হচ্ছে আমরা থার্ড টাইম লাল শাক এই যে গার্ডেন থেকে এখন তুলবো। লাল শাক তো আপনার বেশি দিন লাগে না হইতে, দেখা যায় ওয়ান উইকের ভিতরে লাল শাক হয়ে যায়। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হয় দেখা যায় আজকে কালকে দেখা যায় গাছ মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়ে যায়। এখানে আরও অনেক কিছু আছে, এই যে দেখেন ধনিয়া পাতা যে লাগিয়েছে, এখন শাক উঠে ফেললে ধনিয়া পাতা বড় হয়ে যাবে। আর এই যে মরিচ গাছ, যে আন্টি আমাকে মরিচ গাছ দিয়েছে অলরেডি, এই যে মরিচ গাছে ফুল, তারপর দেখলাম কিছু গাছে মরিচ চলে এসেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে কি এগুলো যদি বেশি বড় হয়ে যায় পরে খেতে ভালো লাগবে না লাল শাক, আর এগুলো যদি আমি না তুলি তাহলে আমার মরিচ গাছের আবার ক্ষতি হয়ে যাবে, দেখা যায় মরিচ গাছ ইয়ে হবে না, বড় হবে না। এই তো আর আছে অক্টোবর মাস পর্যন্ত আমাদের গার্ডেনের টাইমটা। এখানে হচ্ছে কি ঠান্ডা পড়ে যায় নিউ ইয়র্কে, তবে অন্য যে সিটিগুলো আছে ওখানে আবার এরকম না, ওখানে গরম থাকে। জর্জিয়া, টেক্সাস, ডালাস, ফ্লোরিডা, ওখানে গরম থাকে। ওখানে আবার বাংলাদেশের মতন দেখা যায় তিন চার মাস ঠান্ডা থাকে। তবে আমাদের এখানে আট মাস থাকে ঠান্ডা, চার মাস থাকে, আমি তো দেখি চার মাসেই থাকে গরম থাকে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। অক্টোবরে তো ঠান্ডাই পড়ে যায়, অক্টোবর মাস আমি ধরি না। আট আট মাস থাকে শীত, তা আট আর চার হচ্ছে বারো, তা বারো মাস হচ্ছে এক বছর। জি ওখানে রাখো। লাল শাক আমি বড়গুলোই তুলে ফেলেছি, আর এগুলো আজকে আর তুলবো না। এই যে দেখেন, আর এই যে এই সাইডে এখন হচ্ছে আমি এগুলো গোড়া কেটে নিব। সবগুলো শাকের গোড়া কেটে ফেলেছি, বাসায় যাব।